আরজিকর কাণ্ডের প্রতিবাদে শনিবার দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। যদিও মালদা মেডিকেল কলেজে জরুরি ভিত্তিতে পরিষেবা চালু রেখেছে চিকিৎসকেরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এর আগেই বৃহস্পতিবার মালদাতে কর্মবিরতি পালন করেছিলেন জেলার চিকিৎসকেরা। এই কারণে শনিবার আইএমএর কর্মবিরতিকে সর্বাত্মক সমর্থন জানানো হলেও রোগী স্বার্থে পরিষেবা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়। মালদা মেডিকেল কলেজের আউটডোরের বিভিন্ন বিভাগে সকাল থেকেই প্রায় স্বাভাবিক ছবি। টিকিট কাউন্টার থেকে শুরু করে বহির্বিভাগে হাজির রোগীরা। যদিও আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও নিরাপত্তা প্রদানের দাবিতে লাগাতার কর্মবিরতিতে সামিল হয়েছে মালদা মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। ঘটনার যথাযথ তদন্তের দাবি জানিয়েছে মালদা মেডিকেল কলেজের আন্দোলনকারীরা। তবে বহির্বিভাগ এবং জরুরি বিভাগ পরিষেবা চালু থাকলেও চিকিৎসকের সংখ্যা অনেকটাই কম ছিল, ফলে কিছুটা হলেও চিকিৎসা পরিষেবা পেতে হয়রানির শিকার হন রোগী এবং রোগীর আত্মীয়রা। তবে রোগীদের প্রয়োজনীয় সব রকম পরিষেবা দেওয়া হচ্ছে। মেডিকেল কলেজের সব বিভাগ খোলা রয়েছে। বিভিন্ন বিভাগের চিকিৎসকদের নিয়ে পরিষেবা প্রদানের চেষ্টা করা হচ্ছে বলে জানানো হয়েছে মেডিকেল কলেজের তরফে।
শুধুমাত্র আমার কলেজের নিরাপত্তা নয়, প্রত্যেকটা মেডিকেল কলেজ অল ইন্ডিয়া বেসিসে প্রত্যেকটা মেডিকেল কলেজের জন্য নিরাপত্তা হওয়া উচিত। শুধু নিরাপত্তা নয়, ব্যাপারটা এমন হয়ে দাঁড়াচ্ছে যে আমাদের যদি হাজার জনেরও নিরাপত্তা দেওয়া হয়, আমি ধরে নিলাম যে এই ঘটনার পরে যদি আমাদেরকে হাজার জন পুলিশেরও নিরাপত্তা দেওয়া হয়, এটা যদি ভেতরকার কোনো রকমের কোনো রকমের দল বা কোনো রকমের চক্র যদি এর সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু হাজার নিরাপত্তাতেও কাজ হবে না। কারণ কোনো রকমভাবে আমাদেরকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ কোনো না কোনো জায়গায় ব্যর্থ হচ্ছে আমাদেরকে সেই রকমের আশ্বাসটা দিতে। কারণ এই ঘটনাতে আমরা দেখতে পেয়েছি যে কলেজের মধ্যে সেমিনার রুম বা ডক্টরস রুম যেটাই বলা হোক, সেটা সব থেকে সেফেস্ট একটা কলেজে, সেটা একটা কুঠুরি, সেটা সব থেকে সেফেস্ট জায়গা। সেখানে যদি একটা মেয়ের, মানে একটা মেয়ের নয়, সে একজন সেকেন্ড ইয়ার পিজিটি চেস্ট মেডিসিনের, এবং যারা এই মেডিকেল লাইনে, মানে আমরা যারা ফ্র্যাটার্নিতে রয়েছি তারা জানি যে চেস্ট মেডিসিন ক্র্যাক করা পোস্ট গ্র্যাজুয়েশনে কতটা কঠিন একটা জিনিস, সেখানে দিদি সেই পর্যায়ে পৌঁছে আরজিকরের মতো এক এত বড় একটা নাম করা কলেজে মানে নিজের ডক্টরস রুমে এরমভাবে ধর্ষিতা হয়ে মানে তাকে খুন করা হয়েছে। তো সেখানে শুধুমাত্র নিরাপত্তার উপর প্রশ্ন হওয়া উচিত নয়, প্রশাসনের ওপরও প্রশ্ন হওয়া উচিত আমার মনে হয়। কারণ নিরাপত্তা যতই দেওয়া হোক না কেন, সেই নিরাপত্তা রক্ষীরা যদি নিজেদের কাজ না করে শুধুমাত্র কিছু তোষামতকারীদের কথায় ওঠে বসে, তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। কারণ সবার আগে আমাদের এখানে দেখা উচিত সর্ষের মধ্যে ভূত আছে কিনা। সর্ষের মধ্যে ভূত যদি ধরা পড়ে তাহলে কিন্তু এই রাজ্যের অনেক রকমের সমস্যা কিন্তু সমাধান হয়ে যেতে পারে, এটুকু আমার মনে হয়। হ্যাঁ, আমরা দাবি করছি, কারণ যিনি অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তিনি কোনো রকমভাবেই এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা ঘটার পরে কিন্তু কোনো রকমভাবেই পুলিশে গিয়ে কোনো রকম রিপোর্ট জানাননি, বা এখনও পর্যন্ত তিনি কোনো রকমভাবে কিন্তু সমব্যথিত হয়ে কিন্তু কোনো রকম বয়ান দেননি যে কেন এই ঘটনা ঘটেছে, তিনি তার ন্যায় বিচার চান। আমরা ডাক্তারি ফ্র্যাটার্নিটির তরফ থেকে এর ন্যায্য বিচার চাই।
আত্মীয় সে ভর্তি ছিল, কালকে রাত এগারোটার দিক ভর্তি করেছে হসপিটালে। অজ্ঞান অবস্থায় ছিল, এখানে আসে জ্ঞান ফিরেছে, সেরকম অ্যাভেলেবেল ডাক্তার নেই।
এখন ওই প্রাইভেটে ডাক্তার দেখাতে হবে, এই জন্য আমি বসে আছি। এখনও বার ঢোকা যাচ্ছে না, মানে কড়াকড়ি চলছে হসপিটাল। আমি বাইরে আছি, আমার পেশেন্ট ভিতরে আছে।
ভেতরে ডাক্তার নাই?
ভিতরে ডাক্তার আছে, সেরকম ডাক্তার নেই, সেই নার্ভের ডাক্তার নেই বললো আর কি। ডাক্তারের ফেলে নাকি ধর্মঘট চলছে, এটাই শুনেছি আমি।
ওপিডি, আইপিডি এবং ইমার্জেন্সি সব চলছে। আমাদের দেখে এলাম। তো আজকে আজকে শনিবার হওয়ার জন্য একটু রোগীর সংখ্যাটা একটু কম, কিন্তু মানে স্বাভাবিক চলছে। না, আমরা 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 অন্য ডিপার্টমেন্টের ডাক্তার এবং আমাদের যারা ফ্যাকাল্টি ফ্যাকাল্টি আছেন তাদেরকে দিয়ে আমরা রস্টার বানিয়ে আমরা স্পেশালি এটা এই পরিষেবা দিচ্ছি এবং পরিষেবা পুরো স্বাভাবিক রাখার চেষ্টা করছি।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।